নমস্কার, হরে কৃষ্ণ। ভারতবর্ষে এত জায়গা থাকতে কেন গয়াতেই পিণ্ডদান করা হয় আমাদের পূর্বপুরুষদের উদ্ধারের জন্য? জানবো আজকে সেই কাহিনী। গয়াতেই কেন পিণ্ডদান করা হয় জেনে নিন এর পৌরাণিক গুরুত্ব। রামায়ণ অনুসারে সীতাকুণ্ড নামক স্থানটিতে পিণ্ডদান করেছিলেন মা জানকী। হাত বাড়িয়ে সেই পিণ্ড গ্রহণ করেছিলেন রাজা দশরথ। সাক্ষী ছিল অক্ষয়বট, বহমান ফল্গু নদী, গোমাতা, পুরোহিত তথা ব্রাহ্মণ ও তুলসী। সনাতন ধর্মের পবিত্র তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম হচ্ছে গয়া। সনাতন ধর্মাবলম্বীরা তাদের পিতৃমাতৃ ঋণের শোধার্থে তথা পিতৃপুরুষের পরলোকগত আত্মার শান্তি কামনার জন্য পিণ্ডদান করতে গয়াতে যান। ভারতীয় তীর্থগুলির মধ্যে একমাত্র গয়া পরলৌকিক ক্রিয়াভূমি। স্বাভাবিক এই স্বাভাবিক বা অস্বাভাবিক উভয় মৃত্যুর পরে আত্মার সদ্গতির জন্য গয়ায় পিণ্ডদান এক মহৎ ও পরম কল্যাণ কর্ম। হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্ত্যের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক মৃত্যুদেবতা যম। তিনি সদ্য মৃত ব্যক্তির আত্মাকে মর্ত্য থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পর পরমাত্মায় ঈশ্বর লীন হয় এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধানুষ্ঠান ঊর্ধ্বে ওঠে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধানুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। গয়া নামে চিরকাঙ্ক্ষিত চিরবিস্ময় শ্রী বিষ্ণু পাদপদ্ম, এজন্য গয়াকে বিষ্ণু ক্ষেত্র বলা হয়ে থাকে। সুপ্রাচীন গ্রন্থ রামায়ণ ও মহাভারতে গয়ার উল্লেখ পাওয়া যায়। রামায়ণে বর্ণিত হয়েছে রাম, সীতা ও লক্ষ্মণ গয়ায় পদার্পণ করেছিলেন রাজা দশরথের পিণ্ডদান করার উদ্দেশ্যে। অন্যদিকে মহাভারতে গয়াকে উল্লেখ করা হয়েছে গয়াপুরী নামে।
গয়াপুরী যার নামে আজও বিখ্যাত তিনি হলেন গয়াসুর। বায়ুপুরাণের গয়া মাহাত্ম্যের পাঠ করলেই জানা যায় এই অসুরের মহান আত্মত্যাগের কাহিনী। অসুরকুলের মধ্যে গয়া ছিল মহাবলী ও মহাপরাক্রমশালী। তার শরীর দৈর্ঘ্য ছিল একশো পঁচিশ যোজন, স্থূলতা ছিল ষাট যোজন। তবে তার শরীর যতই বিশাল হোক না কেন, আচরণে তিনি ছিলেন পরম বৈষ্ণব। ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন এই গয়াসুর। একটি মত বলছে পিতা ত্রিপুরাসুর এবং মাতা প্রভাবতীর পুত্র ছিলেন গয়া। অন্য মতে গয়া ছিলেন স্বয়ং ব্রহ্মার সৃষ্টি, অর্থাৎ তার কোনো জাগতিক পিতা মাতা নেই এবং এই কারণে তার মধ্যে কোনো আসরিক প্রবৃত্তিও ছিল না। গয়াসুর ভগবান শ্রী বিষ্ণুর কাছে বর প্রার্থনা করেছিলেন, আমার দেহশিলা স্পর্শমাত্র সুর অসুর কীট পতঙ্গ পাপী ঋষি মুনি ভূত প্রেত পিশাচ সবাই পবিত্র হয়ে যাবে, মুক্তি লাভ করবে। শ্রী শ্রী বিষ্ণু তার প্রার্থনা মঞ্জুর করেছিলেন। গয়াতে পিণ্ডদান মাত্রই আত্মার মুক্তি ও সদ্গতি লাভ হয়। রামায়ণ অনুসারে সীতাকুণ্ড নামক স্থানটিতে পিণ্ডদান করেছিলেন মা জানকী। হাত বাড়িয়ে সেই পিণ্ড গ্রহণ করেছিলেন রাজা দশরথ। সাক্ষী ছিল অক্ষয়বট, বহমান ফল্গু নদী, গোমাতা, পুরোহিত তথা ব্রাহ্মণ এবং তুলসী। প্রসঙ্গত এখানেই শ্রী চৈতন্য মহাপ্রভুর আপন স্বরূপ দর্শন হয় বা অষ্টতাত্ত্বিক লক্ষণ প্রথম প্রকাশিত হয়। এখানেই তার গুরুদেব শ্রী ঈশ্বরপুরীর সাথে প্রথম সাক্ষাৎ হয় এবং সেখানেই তার দীক্ষালাভ হয়। আবার এখানেই শ্রী রামকৃষ্ণদেবের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের পিণ্ডদান করতে গেলে গদাধর স্বপ্নে তার পুত্র রূপে জন্মগ্রহণ করার কথা জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। সকলে বলুন হরে কৃষ্ণ।